Michael Madhusudan Dutta অবিভক্ত বাংলার যশোর জেলায় কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করলেন তিনি। মা জাহ্নবী এবং বাবা রাজনারায়ণ দত্ত। সেখানে রীতি অনুযায়ী ফার্সি ভাষায় দক্ষ ছিলেন তার বাবা। কলকাতা সদর দেওয়ানি আদালতে তিনি প্রতিষ্ঠা লাভ করেন। প্রচুর অর্থ সেই সময় উপার্জন করেছিলেন তিনি। মধুসূদন ছোটবেলায় গ্রামের পাঠশালায় শিক্ষা আরম্ভ করে কলকাতায় 1833 সালে এসে হিন্দু কলেজের সর্বনিম্ন শ্রেণীতে ভর্তি হলেন। পাশ্চাত্য জীবনের প্রতি প্রবল আকর্ষণের ফলে হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন তিনি। কাজের জন্য 1848 সালে মাদ্রাজ যান। সেখানকার 7 বছর প্রবাসকালে শিক্ষক, সাংবাদিক ও কবি হিসাবে সামাজিক প্রতিষ্ঠাও লাভ করলেন তিনি। মাদ্রাজ যাওয়ার পরেই তিনি অ্যাংলো ইন্ডিয়ান Rebecca ম্যাকটাভিসকে বিয়ে করলেন। তিনি প্রথম ভারতীয় যিনি একজন অ্যাংলো ইন্ডিয়ানকে বিয়ে করেছিলেন। কিন্তু সেই সম্পর্ক বেশি দিন টিকল না। 1856 সালে তিনি Rebecca কে ছেড়ে এক ফরাসি মহিলা হেনরিয়েটার সাথে প্রেম করলেন। পরে তাকে বিয়ে করে কলকাতায় বাস করা শুরু করলেন। এই নতুন সম্পর্কের জন্যই তিনি 1856 সালে Rebecca ও তার 4 সন্তানকে ম্যাড্রাসে রেখে ফিরে এলেন কলকাতায়। তাই আর কোনো সম্পর্ক থাকেনি তাদের সঙ্গে। এরপর জীবন নতুন প্রেম এল তার। এই প্রেমিকা বনাম স্ত্রী এমিলিয়া হেনরিয়েটা তার জীবনে মুখ্য হয়ে গেলেন। তো তার সঙ্গেই আমৃত্যু ঘর করেছেন আমাদের মধুকবি। এমনকি মৃত্যুর পরেও একসঙ্গে শায়িত রয়েছেন তারা। এখন আসা যাক গল্পের দ্বিতীয় অংশে। ভারতের সর্বকালের অন্যতম সেরা টেনিস প্লেয়ার লিয়েন্ডার। টেনিস কোর্টে নিজের মতো করে কবিতা বানান তিনি। অবশ্য কবিতা যে তার রক্তে, তার পূর্বপুরুষের নাম যে মাইকেল মধুসূদন দত্ত, কীভাবে চলুন শুনে নেওয়া যাক। এই সম্পর্কটা খুঁজতে গেলে একটু ইতিহাসের দিকে ফিরে তাকাতে হবে। মাইকেল মধুসূদন হেনরিটারই 3 সন্তানের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন অ্যালবার্ট নেপোলিয়ন দত্ত। খুব বেশি দিন মা বাবার সংস্পর্শ পাননি তিনি।
দুর্ঘটনায় যখন অ্যালবার্ট মারা গেলেন তখন তার দুই ছেলে এবং তিন মেয়ে। সেই ছেলেদেরই একজন মাইকেল ডটন, তার মেয়ে জেনিফার ডটন। পরবর্তীকালে বিয়ের সম্পর্কসূত্রে যিনি হয়েছিলেন জেনিফার পেজ। এনারই সুযোগ্য পুত্র লিয়েন্ডার পেজ। বুঝলেন তো মাইকেল কিভাবে লিয়েন্ডার পেজের পূর্বপুরুষ? মধুসূদন দত্তের সঙ্গে একদম সরাসরি রক্তের সম্পর্কে আবদ্ধ এই ভারতীয় টেনিস জগতের মহাতারকা লিয়েন্ডার পেজ। আর মাইকেল মধুসূদন দত্ত, তিনি তো যশোর জেলায় কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত সাগরদাঁড়ি গ্রামের সন্তান, আমাদের বাংলার সন্তান।